আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা এই মুহূর্তে যে ডাবল বডি ওয়েটের গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা গত বুধবার আমরা নীলফামারী হাটে বিক্রি করছি। এখন কথা সেটা হচ্ছে যে এই গরুটা আমরা কত দিয়ে বিক্রি করলাম এবং কতদিন খামারে রাখলাম। এই গরুটা কিন্তু আমরা মোটামুটি ৪ মাসের মতো খামারে রাখছি। একটা ডাবল বডি ওয়েটের গরু। কেন ৪ মাস রাখলাম? অবশ্যই তো কারণ আছে। তো কারণটা আমি আপনাদেরকে বলে দেই। এই গরুটা থেকে আমরা মিনিমাম ৪০,০০০ টাকা দুধ বিক্রি করছি। একটা ডাবল বডি ওয়েটের গরু এবং যথেষ্ট কিন্তু হৃষ্টপুষ্ট আমরা করতে পারছি। তো আসলে এরকম গরু থেকে আপনারা কিভাবে দুধ নেবেন বা গরু আসলে কিভাবে হৃষ্টপুষ্ট করবেন, এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আগামীকাল একটা ভিডিও দিব। তো নীলফামারী হাটে এই গরুটা আমরা বিক্রি করছি ১,৩৫,০০০ টাকা দিয়ে। ১,৩৫,০০০ টাকা দিয়ে এটা বিক্রি করি এবং এটা খুব সম্ভবত আমাদের কেনা ছিল ৭২ কিংবা ৭৫,০০০ টাকা। এখন লাভ লসের বিষয়টা আপনারা হিসাব বের করে নেন। তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে এই যে গরুগুলো যে আমি বিক্রি করতেছি, করার পরে কিন্তু আমি আবারও গরু কেনা শুরু করছি। তো ঠিক এই গরুর মতোই কিন্তু আরেকটা গরু কিনছি, যে গরুটা থেকে আমরা দুধ পাবো, আবার হৃষ্টপুষ্ট করে বিক্রি করে দিব। তো ওই গরুটা নিয়ে অবশ্যই আমি আপনাদের সাথে কালকে আলোচনা করব এবং ইতিমধ্যে আজকে বৃহস্পতিবার আমরা কিন্তু পঞ্চগড়ের হাট থেকে দুইটা গরু কিনছি। একটা হচ্ছে যে আমরা এই কুরবানিতেই মোটা তাজা করে বিক্রি করব, আরেকটা হচ্ছে যে আমরা বিক্রি করব ঠিক কোরবানির পরে যে ২-১ মাস পরে আমরা বিক্রি করব বড়টা। তো এই মুহূর্তে আসলে আমি এই যে গরুটা যে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হৃষ্টপুষ্ট হয়েছে বা আসলে আপনারা এরকম হৃষ্টপুষ্ট করতে পারছেন কি না, বা কোথায় আসলে আপনাদের সমস্যা হচ্ছে, কোন জায়গাটাতে আসলে আপনাদের উন্নতি করা দরকার, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা কখনো শুধুমাত্র এই ঈদুল আজহাকে বা কোরবানি ঈদকে টার্গেট করে কখনো সবাই গরু কিনবেন না। এখানেও কিছু ব্যাপার আছে। কিছু কিছু গরু কিনতে হবে যেগুলো ঈদের পরে বিক্রি করা যাবে। কেন এই কথা বলতেছি? এগুলো যদি আপনাদেরকে জানতে হয় বা এগুলো বিষয়ে যদি আপনারা ধারণা পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা নেক্সট ভিডিওটার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব এর পরের ভিডিওতে আপনাদেরকে প্রতিটা বিষয় সুন্দরভাবে আপনাদেরকে বুঝায় বা আপনাদেরকে আসলে যুক্তি দিয়ে আপনাদেরকে জিনিসগুলা জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।